দর্শকদের জায়গা থেকে তাদের অনেক ধরনের পারসেপশন থাকে এবং আমি ব্যক্তি বুবলি মানে আছে না, আমাদের তো আসলে একটা পার্সোনাল লাইফ থাকে।
অবশেষে মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি নেট দুনিয়ায় ছড়িয়ে থাকা তার বিভিন্ন মন্তব্য ঘিরে কিন্তু তিনি সবকিছু প্রকাশ করলেন। নেট দুনিয়ায় ইতিমধ্যে ঝড় উঠে গেছে শবনম বুবলি নাকি দ্বিতীয় বাচ্চার মা হতে চলেছেন। তো এই ইস্যুটা নিয়ে মিডিয়ার লোকজন এর আগে যখন তার সাথে যোগাযোগ করতে গেছিল, তিনি কিন্তু বিষয়টা একদম উড়িয়ে দিয়েছিলেন, তিনি কোনো কথোপকথনই বলেননি। তবে এখন আবার মাছরাঙা টেলিভিশনের একটা ইন্টারভিউতে তাকে আবার সেম একই প্রশ্ন জিজ্ঞেস করা হয় এবং তিনি সব কিছু ক্লিয়ারভাবে সত্য প্রকাশ করে দেন। তো চলুন আমরা শবনম বুবলির মুখ থেকে শুনে আসি তার পেটে আদৌ বাচ্চা আছে কিনা বা তিনি আসলে কি বলতে চাচ্ছেন, এবং তার কথোপকথন শুনে আপনার মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
হ্যাঁ।
আমরা যদি বলিউডে দেখি, হলিউডে দেখি, সবার কিন্তু একটা ব্যক্তি স্বাধীনতা আছে।
হুম, হুম। একটা কংগ্রাচুলেশন জানাবো।
আচ্ছা, তাই নাকি?
হুম, হুম।
কি সেটা?
এই আপনি নাকি আবার মা হতে যাচ্ছেন?
<chuckles> ও আল্লাহ!
প্লিজ, প্লিজ, প্লিজ আপনি আবার বললেন না যে আমার বিরুদ্ধে মামলা ঠুকে দিবেন।
<chuckles>
কারণ আমি নিউজে দেখেছি যে যারা এই ধরনের খবর বলছে আপনি নাকি আইনি ব্যবস্থা নেবেন।
না, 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 একদমই না ভাইয়া। এটা আমি প্রথমেই বলে নিই, কারণ হয় কি, দর্শকদের জায়গা থেকে তাদের অনেক ধরনের পারসেপশন থাকে এবং আমি ব্যক্তি বুবলি মানে আছে না, আমাদের তো আসলে একটা পার্সোনাল লাইফ থাকে, তার বাইরেও তো প্রফেশনাল লাইফও থাকে। যেহেতু আমি একজন চলচ্চিত্রের নায়িকা বা অভিনেত্রী, সো দর্শকের অনেক কিছু জানতে ইচ্ছে করে বা তারা তাদের মতো প্রেডিক্ট করে। আমি কখনোই যারা এই ধরনের কথা বলছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব এটা বলিনি। আমি বলেছি যারা অনেক ধরনের গুজব ছড়ায়, মিথ্যে কথা বলে, এআই দিয়ে ভিডিও বানায়, তাদের কথা বলেছি যে, কারণ এটা হয় কি, সোসাইটিতে অনেক বেশি স্প্রেড করছে নেগেটিভিটি এখনকার সময়ে।
আচ্ছা।
আমরা কোথায় যেন মানে পঙ্গু হয়ে যাচ্ছি আসলে মানসিকভাবে। এটা আমার বলতেই হচ্ছে, কারণ যেহেতু মানুষ এখন অনেক বেশি সচেতন। আর আপনি যে কথা বলছিলেন যে কংগ্রেচুলেশন যেটার জন্য বললেন,
<laughs>
যেহেতু আমি একজন married person, I am not divorced, so সেখান থেকে আমি প্রেগনেন্ট হচ্ছি কি না হচ্ছি বা এটা বলছি অডিয়েন্সকে বা কখন বলবো বা বলছি না, এটা সম্পূর্ণ হয়তো আমাদের ব্যক্তি স্বাধীনতা।
hmm, hmm.
কারণ তখন কিন্তু আমি ব্যক্তি মানুষটাই হয়ে যাচ্ছি।
সো যেখানে একজন মেয়ে যদি সে ম্যারিড হয়, তার সেই সেন্সিটিভ বিষয়টা নিয়ে যখন অনেক ধরনের গল্প মানুষ তৈরি করে, সেটা খুব দুঃখজনক। আর অনেকে হয়তো ভাব মানে বলতে পারে যে আচ্ছা উনি মানে সব কিছু কেন আমাদেরকে সব কিছু জবাবদিহি করতে হবে অডিয়েন্সের কাছে।
রাইট।
মানে আমার দর্শকেরা তারা হয়তো বা আমার কোনো সিনেমা দেখছে, সেটা নিয়ে কথা বলছে, গঠনমূলক আলোচনা করছে, সেটা যেমন একটা বিষয়, তেমনি আমাদের কোনো ব্যক্তি বিষয় আমরা কখন বলবো বা বলবো না, সেটাও তো আমাদের উপর একটা, আমাদের নিজস্ব একটা সিদ্ধান্ত। তো এটাই আসলে।
আপনার এ ধরনের উত্তর শুনে কিন্তু অনেকে স্পেকুলেশন করছে যে ওকে, নিশ্চয়ই সময় হলে জানাবে। হয় না যে অনেক তারকারা বলে যে প্রেম নেই, প্রেম নেই, প্রেম নেই, পরে দেখা যায় তারা বিয়ে করে ফেলেছে। আবার বলে যে আ ওরকম কিছু বাচ্চা বিষয়ে কিছু হচ্ছে না, পরে দেখা যায় যে বাচ্চা নিয়ে হাজির হচ্ছে আরকি।
হ্যাঁ, এটা, এটা হয়তো ব্যক্তি স্বাধীনতা সবার।
তো সেই কারণে হয়তো বলছে।
আপনি দেখবেন রোমান ভাই যে এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশে না, আমরা যদি বলিউডে দেখি, হলিউডে দেখি, সবার কিন্তু একটা ব্যক্তি স্বাধীনতা আছে।
সব দেশে। হুম, হুম।
প্রত্যেকে হয়তো জার্নালিস্ট অনেক কিছু জিজ্ঞেস করছে অনেক আর্টিস্টদের, বা তারাও কিন্তু তাদের মতো করে একটা সময় নিয়েই কিন্তু সব কিছুই করে বা বলে।
রাইট।
সো সেক্ষেত্রে আমার মনে হয় এটা একটা মানে বড় বিষয়, যেটা নিয়ে আমার মনে হয় দর্শকদের মন গড়া কোনো কিছু না করে, যেহেতু খুব সেন্সিটিভ এই বিষয়গুলো, সেটা নিয়ে আমার মনে হয় যে রেসপেক্টের সাথে সবার সেই বিষয়গুলো আসলে comment করা উচিত, কথা বলা উচিত। এবং I have my family, যেটা আমার দর্শকরা জানে। হয়তো তারা বলবে যে একজন পাবলিক ফিগার, তার তো ব্যক্তি জীবনগুলো আমরা জানতেই পারি, জানতেই চাই।
হুম, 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 হুম।
তবে সেখানেও কিছু বাউন্ডারি থাকা উচিত। আমাদের সিনিয়র শিল্পীরা যারা আছেন, আমাদের শ্রদ্ধেয়, তাদের কাছ থেকেও আমরা কিন্তু অনেক কিছু শিখি, দেখি যে তারাও কিন্তু তাদের সব কিছু ওপেন করে দেয় না, তারাও তাদের লাইফটা একটা লিমিটেশনসের মধ্যে রাখে।
রাইট।
তো আমরা আমাদের কাজের কমিটমেন্ট থাকে বলেই হয়তোবা আমরা অনেক সিচুয়েশনে কাজ করি, এবং সেটা আমাদের সিনেমা শুটিং হোক, আমাদের ব্র্যান্ডিং শ্যুট।